সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফাইনালি মোদী সরকারের পতন হয়েছে। যদিও এটি আগে থেকে সকলে অনুভব করেছিল, কিন্তু মোদী সরকার তার ঘামান এবং অহংকারের জ্বালায় কোনোভাবেই এটা মেনে নিতে পারছিল না। তিনি এবারও নাড়া দিচ্ছিল যে আব কি বার 400 পার, কিন্তু তার 400 পার তো দূরের কথা, 250 পর্যন্তই সে পৌঁছাতে পারেনি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার এই হার ও পতনের পর তার মুখ যেন শুকিয়ে গিয়েছে। তার সবথেকে বড় আশা ছিল ইউপিকে নিয়ে, আর সেখানেই তার সবথেকে বড় পতন হয়েছে। বলে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক এমনটাই হয়েছে তার সাথে। তার ধর্মবিধর্মী কার্যকলাপ এবং রাজনীতি নিয়ে মানুষ বুঝে গিয়েছে যে কতটা সে নিম্ন জাতের মানুষ। ইন্ডিয়া গঠবন্ধন এবং এনডিএতে খুব একটা পার্থক্য নেই। রাহুল গান্ধী দিয়ে পদযাত্রা করেছেন, তার ফল তিনি নিশ্চিত রূপে পেয়েছেন। কিন্তু মানুষ আরও একটু বেশি এক্সপেক্ট করছিল তার থেকে, কিন্তু তিনি ধর্মের রাজনীতি করেন না বলে আজ মানুষ তাকে ভালোবেসে ভোট দিয়েছেন। এখনও মানুষ এমনটাই চায় যে যেই করে হোক না কেন যদি মোদী সরকারকে হটাতে পারা যায় তাহলে নিষ্কৃতি পাওয়া যায়। খবরে তো এটাও শোনা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ও হতে পারেন প্রধানমন্ত্রী, কিন্তু তিনি প্রধানমন্ত্রী হলে রাজ্যের রাজনীতি হাতছাড়া হয়ে যেতে পারে বলে তিনি হয়তো সেই দিকে যাবেন না। এখন সব কিছু খেল রয়েছে নাইডু এবং নীতিশের হাতে। নীতিশ এবং নাইডু যদি চায় তারা কংগ্রেসের সাথ দিতে পারে, অথবা যদি চায় তাহলে তারা বিজেপিরও সাথ দিতে পারে। যাই হোক, দেখা যাক খেল কি হয়। এই খেল মোদির জন্য খুব বড় কঠিন হতে চলেছে। প্রিয় বন্ধুগণ, আপনার সাথে একটি ভিডিও এখন শেয়ার করব, সেটাতে আমরা বিস্তারিত জেনে নেব খবরের মাধ্যমে। চলুন ভিডিওটি আমরা সকলে মিলে একসাথে দেখি।
ভারতের সাম্প্রতিক ইতিহাসে এক ব্যতিক্রমী নির্বাচন দেখল বিশ্ববাসী, যেখানে জয় পেয়েও বিজেপি যেন পরাজিত, আর হেরে গিয়েও বিরোধী দল কংগ্রেস করছে উল্লাস। আনুষ্ঠানিক ফলাফল অনুযায়ী একক দল হিসেবে নরেন্দ্র মোদীর বিজেপি পেয়েছে 240টি আসন, যার অর্থ তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ভারতের সংবিধান অনুযায়ী সংখ্যাগরিষ্ঠতা পেতে হলে লোকসভার 543টি আসনের মধ্যে একা 272টি আসনে জয় পেতে হবে। আগের দুই নির্বাচনে এই ম্যাজিক ফিগার স্পর্শ করলেও এবার তা করতে পারেনি বিজেপি। এ কারণে সরকার গঠনে তাদের এবার জোটের শরিক দলগুলোর উপর নির্ভর করতে হবে। আর এই বিষয়টির সুবিধা নেওয়ার ইঙ্গিত দিয়েছে কংগ্রেস। নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ 99টি আসন পেয়েছে দলটি, আর কংগ্রেসের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া পেয়েছে 233টি আসন। যেহেতু কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই এবার সরকার গঠনে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠেছে জোটের শরিক দলগুলো। আর দুই জোটের মধ্যে ব্যবধান খুবই কম থাকায় এই সম্ভাবনা আরও প্রবল হয়ে উঠেছে। সরকার গঠনের লক্ষ্যে এরই মধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছে কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতারা। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, এনডিএ জোটের শরিক অন্ধ্রপ্রদেশের তেলুগু দেশম পার্টি টিডিপির প্রধান চন্দ্রবাবু নাইডু এবং বিহারের জনতা দল ইউনাইটেড জেডিইউ এর প্রধান নীতিশ কুমারের সঙ্গে যোগাযোগ করেছেন কংগ্রেস প্রধান মল্লিকার্জুন খাগড়ে। এছাড়া ওডিশার নবীন পাটনায়কের বিজু জনতা দল এবং বিহারের লোক জনশক্তি পার্টির সঙ্গেও কথা হয়েছে তার।
নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর দল মিলে ২৮টি আসন পেয়েছে বলে আনুষ্ঠানিক ফলাফলে দেখা গেছে। যদি এই দুজন বিজেপির সঙ্গ ত্যাগ করে এবং ইন্ডিয়ার সঙ্গে যোগ দেয়, তাহলে কংগ্রেসের নেতৃত্বাধীন এই জোটের আসন সংখ্যা দাঁড়াবে ২৬০-এ। অপরদিকে বিজেপির এনডিএ জোটের আসন সংখ্যা কমে দাঁড়াবে ২৬০-এ। তখন এই দুটি জোটেরই সংখ্যাগরিষ্ঠতার ম্যাজিক ফিগার ২৭২ থেকে ১২ আসন কম থাকবে। আর এই বিষয়টি তখন পূরণ করতে পারবে স্বতন্ত্র প্রার্থীরা। তারা সরকার গঠনে সহায়তা করতে এগিয়ে আসতে পারে। জোট পরিবর্তন করার জন্য অখ্যাতি রয়েছে আসামের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের। তিনি গত ১০ বছরে মোট ৫ বার জোট পরিবর্তন করেছেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইন্ডিয়া জোট ছেড়ে মোদির এনডিএতে যোগ দেন তিনি। অপরদিকে চন্দ্রবাবু নাইডু ২০১৯ সালের নির্বাচনের আগ মুহূর্তে মোদির জোট ছেড়ে দিয়েছিলেন। এরপর এবারের নির্বাচনের আগে আবার জোটটিতে যোগ দেন নাইডু। তাই দর কষাকষিতে যদি কংগ্রেস জিতে যায়, তবে পাল্টে যেতে পারে পাশার দান, আর কপাল পুড়তে পারে নিজেকে পরমাত্মা দাবি করা নরেন্দ্র মোদীর। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।